আমার জীবনের একটা শেষ স্বপ্ন, এই আর 2টা মিনিট আপনাদের কাছে বলতে চাই। আমার জীবনের এই একটা আশা যে আমি আর যে কয়দিন আল্লাহ আমারে হায়াত দেয়, আমার দেশের কিশোর নওজোয়ান তারা আল্লাহর দিকে ফিরবে, নামাজ শিখবে, দিন শিখবে, আখেরাত শিখবে, আখলাক শিখবে, ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, রুকু সেজদা শিখবে, সূরা কেরাত দোয়া কালাম ঠিক করবে। আশা করি এমন যুবক আগামী দিনে মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ। এই আশায় আমি আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি, সেখানে 118 শতক জায়গা একসাথে প্রায় 2.5 কোটি টাকার উপরে জায়গার দাম আমি কিনছি। এই আশায় যে আমি আমার বাচ্চাদের মাদ্রাসার সাথে পৃথক আরেকটা পূর্ণাঙ্গ বড় মাদ্রাসা আলাদা করতে চাই। সারা বাংলাদেশের যেই কোনো অঞ্চল থেকে, বিশেষ করে নওজোয়ান আর অন্য বয়সীরাও, দিন মজুর, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সাধারণ শিক্ষিত যেই কোনো মানুষ বছরের যেই কোনো দিন যেটুকু সময় যার হাতে আছে এটুকু সময় নিয়ে আসবে। আমরা আমাদের মাদ্রাসা আলাদা করব, উস্তাদ রেখে তাদেরকে দিন শেখাবো। আমার স্লোগান হলো, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ, খালাস। এই হিসাবে আমি এই বছর 25 সাল আমরা চালু করছি একটা রোমে, আবার 3 মাস পর পর আমরা স্কুল কলেজের ছেলেদের জন্য 3 দিনের অজু, নামাজ, সূরা কেরাত, দোয়া কালামের কোর্স করাই আমাদের মাদ্রাসায়। দুইবারে এই সালে আলহামদুলিল্লাহ আমাদের 500 ছেলে রেজিস্ট্রেশনভুক্ত স্কুল কলেজের ছেলে 3 দিন করে 6 দিন প্রতিদিন 11 ঘন্টা করে সূরা কেরাত, অজু, নামাজ, দোয়া কালাম, রুকু, সেজদা শিখছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। মজলিসে দাওয়াতুল হকের বড় মুরব্বি দিয়া ইন্টারভিউ নেওয়াইছি, উনারা পর্যন্ত খুশি হয়েছে।